আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা দিব হচ্ছে রান্নার ভিডিও। লটকা মাছের ঝুড়ি করেছি আজকে, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করব। তো মাছটা ধুয়ে প্রথমে আমি মাছের মধ্যে দিয়ে দিলাম হলুদ, লবণ, তারপরে এখন দিলাম পেঁয়াজ বাটা। এটার মধ্যে কোনো আদা বাটা যাবে না, পেঁয়াজ বাটা, রসুন বাটা, মরিচ বাটা। আসলে আমি পাতায় বাটি নেই, ব্লান্ডার করে নিচ্ছি। তো এই তিনটা বাটাই যাবে। আর যাবে হচ্ছে এই যে রসুন বাটা দিয়ে নিলাম, আর জিরা গুঁড়া যাবে। এই যে এখন দিয়ে দিচ্ছি মরিচ বাটা। বাটা দিয়ে করেছি আজকে সব, কোনো গুঁড়া ফাঁকি কিছুই করে দিই নেই। এই যে সব উপকরণ রেডি করে নিলাম। তো এই যে সব কিছু একটু রেডি করে নিয়েছিলাম। তো এগুলি সব কিছু দিয়ে আমি ভালো মতন মাখিয়ে রাখবো মাছটাকে দশ মিনিটের জন্য। তারপর এটা আমি সরিষার তেলে রান্না করব। আর একটু বেশি করেই মরিচ বাটা দিলাম, একটু ঝাল ঝাল না হলে মজা লাগবে না। এখন দিয়ে দিচ্ছি আপনার জিরা গুঁড়া। জিরা গুঁড়াটা আমি তেলে তারপরে ব্লান্ডারে ফাঁকি করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখন একটু লেবু। লেবুটা দিলে এই কী বলে যে কোনো মাছে, ঝুরা মাছ, মাছ ঝুরা করতে গেলে লেবুটা দিলে বা লেবুর পাতা দিলে খুব সুন্দর একটা সেন্ট আসে। ছোটোবেলায় দেখতাম আমার নানু লেবু পাতা দিয়ে মাছ ঝুরা করতো। তো এই যে লেবু দিয়ে ভালো মতন আমি এটা মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে আমি দশ মিনিট রাখবো। মাছ মাংস মিনিট করে দশ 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 মিনিট বা আপনি যদি আধা ঘন্টা রাখতে পারেন তাহলে আরও ভালো। যতক্ষণ বেশি ম্যারিনেট করে রাখা যায় ততই টেস্ট হয়, ততই মশলাটা ভিতরে ঢুকে। তো এই যে আমি ভালো মতন মেখে নিলাম খুব সুন্দর করে। এর মধ্যে আমি আর কিছুই দিব না। দেখুন আমার মাখানো হয়ে গেছে। এখন আমি গরম সরিষার তেলে আমি জিরা দিয়ে এটাকে রান্না করব। তো এই যে সরিষার তেল দিয়ে দিলাম, তেল একটু বেশি দিলাম কারণ ঝুরা করব তো, তো ওই জন্য তেলটা একটু বেশি দিলাম। মাছ ঝুরা করলে শেষের দিকে যখন মাছটা শুকিয়ে আছে। তো এখন দিয়ে দিলাম জিরা, কালো জিরা। এই যে কালো জিরা দিয়ে একটু ভেজে নিয়েছি। এখন আমি ওই ম্যারিনেট করা মাছটা, লটকা মাছটা দিয়ে দিচ্ছি। দেখুন মানে কি বলবো, এক মাশাআল্লাহ এত সুন্দর একটা ঘ্রাণ আসতেছিল কালো জিরার, যখন কালো জিরার মধ্যে মাছটা ছাড়লাম।
তো এটা আমি আস্তে আস্তে আলতো হাতে করে নিচ্ছি, কারণ লইট্টা মাছ এমনি নরম মাছ, ভেঙে যায়। তো আস্তে আস্তে এটাকে পানিটা শুকিয়ে নিয়ে, যদিও এটার মধ্যে বেশি পানি ছিল না, ওই পানিতে হয়ে গেছে। তো এই যে আমার লইট্টা মাছের ঝুড়ি অলমোস্ট হয়ে গেছে। এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম, এটার মধ্যে আর কাঁচামরিচ দিইনি, ধনিয়া পাতা বেশি করে দিয়ে আলতো হাতে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো আমার ভিডিওটা আছে কেমন লাগলো, আর এটা আপনারা বাসায় করার চেষ্টা করবেন। যদি কেউ ট্রাই করেন তাহলে আমার ভিডিওর কমেন্ট নিচে জানাবেন কেমন হয়েছে। আমি এটা করার পর দুপুরে ভাত খেয়েছি, মাশাআল্লাহ খুবই মজা হয়েছে। এই দেখুন ফাইনাল লুক আমার লইট্টা মাছের ঝুড়ি। আপনারা কি কেউ এটা খান নাকি এভাবে করে একটু জানাবেন। আমরা বিক্রমপুরের মানুষ, ভর্তা ভর্তি খুব ভালো লাগে, আর মাছের ঝুড়ি টুড়ি তো খুব ভালো লাগে। তো আজকে এটা করেছিলাম দেখে আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে প্লিজ জানাবেন। আর আমার চ্যানেলটা প্লিজ লাইক করে দিবেন একটা, আর চ্যানেলটার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। চলে যাচ্ছি, আল্লাহ হাফেজ।